Attānaṃ va kataṃ pāpaṃ attanā saṅkilissati. Attanā akataṃ pāpaṃ attānaṃ va visujjati. Suddhi asuddhi paccattaṃ nañño aññaṃ visodhayati.
স্বকৃত পাপ নিজেকেই কলুষিত করে, নিজের অকৃত পাপ নিজেকেই বিশুদ্ধ রাখে। শুদ্ধি বা অশুদ্ধি সব নিজস্ব ব্যাপার, একে অপরকে বিশুদ্ধ করতে পারে না।
Attadatthaṃ parattena bahunāpi na hāpaye. Attadatthamabhiññāya sadattha pasuto siyāti.
বহু পরার্থের প্রয়োজনেও নিজের পরমার্থ বিনষ্ট করবে না। আত্মহিত পরিজ্ঞাত হয়ে পরমার্থ সাধনে তৎপর থাকা সকলের উচিত।
Hīnaṃ dhammaṃ na seveyya, pamādena saṃvase, micchādiṭṭhiṃ na seveyya, na siyā lokavaddhanoti.
হীন বিষয় সেবন করিও না, প্রমত্ততায় জীবন কাটাইও না, মিথ্যা দৃষ্টির সেবা করিও না, জন্ম জন্মান্তরের শঙ্কা বৃদ্ধি করিও না।
Uṭṭhittena appamajjeyya, dhammaṃ sucaritaṃ care, dhammacārī sukhaṃ seti, asmiṃ loke paramhi siyāti.
উদ্যম করো, প্রমত্ত হইও না, উত্তম রূপে ধর্ম আচরণ করো। ধর্মচারী ইহলোকে ও পরলোকে সুখে অবস্থান করে।
Dhammaṃ care sucaritaṃ, na taṃ dussaritaṃ care. Dhammacārī sukhaṃ seti, asmiṃ loke paramhi siyāti.
ধর্ম উত্তম রূপে আচরণ করবে, উহা অন্যায়ভাবে আচরণ করবে না। ধর্মচারী ইহলোকে ও পরলোকে সুখে কাল যাপন করেন।
Yathā bubbullakaṃ passe, yathā passe marīcikaṃ, evaṃ lokaṃ abhikkantaṃ maccu rājā na passati.
লোকে যেমন বুদবুদ ও মরীচিকা দর্শন করে, যে ব্যক্তি জগৎকে তদ্রূপ ভঙ্গুর ও অসার বলে জানেন, তিনি মৃত্যুরাজের দৃষ্টি বহির্ভূত হন।
Etha passathimaṃ lokaṃ cittaṃ rājarāthūpamaṃ, yattha bālā visīdanti natthi saṅgho vijānatanti.
এসো, বিচিত্র রাজরথের ন্যায় তোমরা এই দেহজগৎ নিরীক্ষণ করো। অজ্ঞ ব্যক্তিরা দেহে আসক্ত হয়, কিন্তু বিজ্ঞদের উহাতে কোনো আকর্ষণ থাকে না।
Yo ca pubbe pamajjitvā pacchā so nappamajjati, so imaṃ lokaṃ pabhāseti abhamutto va candimāti.
আগে প্রমত্ত হয়েও যিনি পরে অপ্রমত্ত হন, মেঘমুক্ত চন্দ্রের ন্যায় তিনি এই জগৎকে উদ্ভাসিত করেন।
Yassa pāpaṃ kataṃ kammaṃ kusalena pitiyati, so imaṃ lokaṃ pabhāseti abhamutto va candimāti.
যার পূর্বকৃত পাপকর্ম পরবর্তী লোকোত্তর কুশল কর্ম দ্বারা আবৃত হয়, তিনি মেঘমুক্ত চন্দ্রের ন্যায় এই জগৎ আলোকিত করেন।
Andhabhūto ayaṃ loko tanuketvā vipassati, sakuṇṭho jālamutto va appo saggāya gacchati.
এই জগৎ অন্ধকারাচ্ছন্ন। এখানে অল্প সংখ্যক লোক সত্য দর্শনে সমর্থ। জালমুক্ত পাখির ন্যায় অল্প লোক স্বর্গ লাভ করে থাকে।
Haṃsā dicchapathe yanti ākāse yanti iddhimā, niyanti dhīrā lokamhā jetvā māraṃ savāhinaṃ.
হাঁস যেগুলো আছে সেগুলো আদিত্য পথে বিচরণ করে, আকাশপথে বিচরণ করে। ঋদ্ধিমানেরা আকাশে গমন করে। ধীরগণ সসৈন্য মারকে জয় করে সংসারাবর্ত হতে মুক্ত হন।
Ekaṃ dhammaṃ atītassa musāvādassa jantuno, vitiṇṇaparalokassa natthi pāpaṃ akāriyanti.
একমাত্র ধর্ম লঙ্ঘনকারী, মিথ্যাবাদী এবং পরলোকে বিশ্বাসহীন ব্যক্তির অকরণীয় এমন কোনো পাপ কার্য নাই।
Na ve kadariyā devalokaṃ bhajanti, bālā have nappasaṃsanti, dānaṃ dhīro sadānaṃ anumodamāno, teneva so hoti sukhī parattāti.
কৃপণ ব্যক্তিরা দেবলোকে যেতে পারে না। মূর্খেরা কখনো দানের প্রশংসা করে না। পণ্ডিত ব্যক্তি দান অনুমোদন করেন এবং তদ্বারাই তিনি পরলোকে সুখী হন।
Paṭhavyā ekarajjena saggassa gamanena vā sabbalokādhipaccena sotāpattiphalam varanti.
পৃথিবীর একচ্ছত্র রাজত্ব, স্বর্গে গমন, এমনকি সর্বলোকের উপর আধিপত্য অপেক্ষাও স্রোতাপত্তি ফল উৎকৃষ্টতম।
Yassa jitaṃ nābhajīyanti jitamassa no yāti koci loke. Taṃ buddhamanantagocaraṃ apadaṃ kena padena nessatāti.
যার বিজয় পরাজয়ে পর্যবসিত হয় না, যার বিজিত রিপু জগতে কিছুমাত্র তার অনুসরণ করে না, সেই রিপুজয়ী সর্বদর্শী বুদ্ধকে তোমরা কোন উপায়ে বিচলিত করবে?
Yassa jāle nivisattikā taṇhā natthi kuhiñci netave. Taṃ buddhamanantagocaraṃ apadaṃ kena padena nessatāti.
জগতে কোথাও আবদ্ধ করার মতো বিষময়ী জালস্বরূপা তৃষ্ণা যার বিদ্যমান নাই, সেই নিষ্কলুষ অপদ অনন্ত গোচর বুদ্ধকে তোমরা কোন উপায়ে বিচলিত করবে?
Ye jhānapasutā dhīrā nekkhammūpasame ratā, devāpi tesaṃ pihayanti sambuddhānaṃ satimatanti.
যে ধীরগণ সতত ধ্যাননিরত, নিষ্কাম শান্তিতে নিবিষ্ট, সেই স্মৃতিমান সম্বুদ্ধগণের দর্শন দেবগণও স্পৃহা করেন।
Kiccu manussappaṭilābho kiccaṃ macchāna jīvitaṃ, kiccaṃ saddhammassavanaṃ kiccu buddhāna uppādoti.
মানব জন্মলাভ দুষ্কর, মানব জীবন বিপদসংকুল, সদ্ধর্ম শ্রবণ আয়াসসাধ্য, বুদ্ধদের আবির্ভাব সহজ নয়।
Sabbapāpassa Akaraṇaṃ kusalassa upasampadā sacittapariyodapanaṃ etaṃ buddhānuśāsananti.
সর্বপ্রকার পাপ থেকে বিরত, কুশল কর্মের পরিপূর্ণতা ও নিজের চিত্তের পবিত্রতা সাধন, ইহাই বুদ্ধের অনুশাসন।
Khanti paramaṃ tapo titikkhā nibbānaṃ paramaṃ vadanti buddhā. Na hi pabbajito parūpaghātī samaṇo hoti paraṃ viheṭhayanto ti.
বুদ্ধগণ ক্ষান্তি ও তিতিক্ষাকে পরম তপস্যা ও নির্বাণকে পরম বলেন। পরকে আঘাত দিয়ে কেউ প্রব্রজিত কিংবা পরকে কষ্ট দিয়ে কেউ সন্ন্যাসী হতে পারে না।
Anupabādho anupaghāto pātimokkhe ca saṃvaro mattaññutā ca bhattasmiṃ pantañca sayanāsanaṃ adhicitte cāyago etaṃ buddhānuśāsananti.
পরচর্চা ও পরপীড়ন না করা, প্রাতিমোক্ষের নির্দিষ্ট শীলে পূর্ণ সংযম অবলম্বন করা, ভোজনে মাত্রা জ্ঞান, নির্জনে শয়নাসন এবং উচ্চতর সাধনার অনুশীলন, ইহাই বুদ্ধগণের উপদেশ।
Na kahāpanavassena tiṭṭhikāmesu vijjati appasaddā dukkhakāmā iti viññāya paṇḍito api dibbesu kāmesu ratiṃ so nādhigacchati. Taṇhakkhayaраto hoti sammāsambuddhasāvako ti.
সুবর্ণ মুদ্রা বর্ষণের দ্বারা বাসনার তৃপ্তি হয় না। কামের স্বাদ অল্প, কিন্তু দুঃখ অধিক। পণ্ডিতগণ ইহা অবগত হয়ে দিব্য কামের প্রতিও অনুরক্ত হন না। সম্যক সম্বুদ্ধের শ্রাবক তৃষ্ণাক্ষয়ে রত থাকেন।
Bahuṃ ve saraṇaṃ yanti pabbatāni vanāni ca ārāmā rukkhacetāni manussā bhayatajjitā. Netaṃ kho saraṇaṃ khemaṃ, netaṃ saraṇamuttamaṃ, netaṃ saraṇamāgamma sabbadukkhā pamuccati.
ভয় বিহ্বল মনুষ্যগণ বন, পর্বত, উদ্যান, বৃক্ষ, চৈত্যাদি প্রভৃতি নানা রকম আশ্রয় গ্রহণ করে, কিন্তু এই সকল শরণ নিরাপদ নয় কিংবা এরা উত্তম আশ্রয় নয়। এইরূপ আশ্রয় অবলম্বনের দ্বারা কেউ সর্ব দুঃখ থেকে মুক্তি পেতে পারে না।
Yo ca buddhañca dhammañca saṅghañca saraṇaṃ gato, cattāri ariyasaccāni sammappaññāya passati. Dukkhadukkhasamuppādaṃ dukkhassa ca atikkamaṃ, ariyañcaṭṭhaṅgikaṃ maggaṃ dukkhūpasamagāminaṃ. Etaṃ kho saraṇaṃ khemaṃ, etaṃ saraṇamuttamaṃ, etaṃ saraṇamāgamma sabbadukkhā pamuccati.
যিনি বুদ্ধ, ধর্ম ও সংঘের শরণ গ্রহণ করেন, দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ অতিক্রম স্বরূপ নিরোধ ও দুঃখ উপশমকারী আর্য অষ্টাঙ্গিক মার্গ, এই চারি আর্য সত্যে প্রজ্ঞা দ্বারা সম্যকরূপে দর্শন করেন, তার পক্ষে এই সকল শরণ জ্ঞানই নিরাপদ, ক্ষেমঙ্কর, ইহারাই শ্রেষ্ঠ আশ্রয়। কারণ এই জ্ঞান ও শরণ অবলম্বন করে যাবতীয় দুঃখ থেকে মুক্তি সম্ভব।
Dullabho purisajayo na so sabbattha jāyati. Yattha so jāyati dhīro taṃ kulaṃ sukhamedhati.
বুদ্ধের ন্যায় পুরুষোত্তম দুর্লভ। তিনি সর্বত্র জন্মগ্রহণ করেন না। যেখানে সেই মহাপুরুষ জন্মগ্রহণ করেন, সেই দেশ ও সেই জাতি সুখ সমৃদ্ধ হয়।
Sukho buddhānaṃ uppādo, sukhā saddhammadesanā, sukhā saṅghassa sāmaggī, samaggānaṃ tapo sukho.
জগতে বুদ্ধগণের উৎপত্তি সুখজনক, সদ্ধর্মের উপদেশ প্রচার সুখকর, সংঘের একতা সুখদায়ক, ঐক্যবদ্ধগণের তপস্যা সুখপ্রদ।
Pūjārahe pūjayato buddhe yadi va sāvake, pāpañca samatikkanti tiṇṇa sokapariddave. Te tādise pūjayato nibbute akutobhaye, na sakkā puññaṃ sakkātuṃ imattamapi kenaci.
যারা তৃষ্ণা, দৃষ্টি, মানাদি প্রপঞ্চ অতিক্রমকারী, শোক পরিতাপ উত্তীর্ণ, নির্বাণ মুক্ত ও নির্ভয় হয়েছেন, তাদৃশ পূজনীয় বুদ্ধদেরকে অথবা তাদের শ্রাবকগণকে যারা পূজা করেন, সেবা করেন, কেউ তাদের পুণ্যের পরিমাণ করতে সমর্থ হয় না।
Susukhaṃ vata jīvāma verino averino, Verīnesu manussesu viharāma averino ti.
এসো, আমরা শত্রুদের মধ্যে মৈত্রীভাব নিয়ে বাস করি, হিংসাকারীদের মধ্যে এসো আমরা অহিংসা নিয়ে সুখে জীবন ধারণ করি।
Susukhaṃ vata jīvāma āturesu anāturā, āturesu manussesu viharāma anāturāti.
এসো, আমরা তৃষ্ণাতুরদের মধ্যে অনাতুর হয়ে কালাতিপাত করি, অধীর মনুষ্যদের মধ্যে ধীর হয়ে সুখে অবস্থান করি।
Susukhaṃ vata jīvāma ussukkesu anussukā, ussukkesu manussesu viharāma anassukkāti.
বিষয়াসক্ত জনসাধারণের মধ্যে এসো, আমরা অনাসক্ত হয়ে সুখে জীবন যাপন করি। উৎসুকদের মধ্যে এসো, আমরা নিরুৎসুক হয়ে সুখে অবস্থান করি।
Sukhaṃ vata jīvāma yesaṃ no natthi kiñcanaṃ, pītibhakkā bhavissāma devā ābhassarā yathāti.
যেহেতু আমাদের কোনো কিঞ্চন বা প্রত্যাশা নাই, সেজন্য আমরা অত্যন্ত সুখে জীবন যাপন করি। আভাস্বর দীপ্তিমান দেবতাদের নিয়ে আমরা প্রীতি উপভোগ করি।
Jayaṃ verāṃ pasavati dukkhaṃ seti parājito, upasanto sukhaṃ seti hitvā jaya parājayanti.
যুদ্ধ জয় শত্রু সৃষ্টি করে, পরাজিত অতিশয় দুঃখে সময় কাটায়। কিন্তু যিনি রাগ দ্বেষাদি উপশম করেছেন, তিনি জয় পরাজয় পরিহারপূর্বক শান্তিতেই জীবনযাপন করেন।
Natthi rāgasamo na aggi, natthi dosasamo kali, natthi khandhasama dukkha, natthi sambhi paraṃ sukhanti.
রাগের সমান আগুন নাই, দ্বেষের সমান কালি নাই, পাপ নাই, পঞ্চস্কন্ধ সদৃশ দুঃখ নাই, শান্তি অপেক্ষা উত্তম সুখ নাই।
Jigacchā paramā rogā, saṅkhārā paramā dukkhā, etaṃ ñatvā yathābhūtaṃ nibbānaṃ paramaṃ sukhanti.
ক্ষুধা কঠিনতম রোগ, সংস্কারসমূহ নিদারুণ দুঃখ। ইহা যথার্থরূপে জ্ঞাত হয়ে জ্ঞানীগণ পরম সুখ নির্বাণ প্রত্যক্ষ করেন।
Ārogya paramā lābhā santuṭṭhi paramā dhanaṃ vissāsa paramā ñāti nibbānaṃ paramaṃ sukhanti.
আরোগ্য পরম লাভ, সন্তোষ পরম ধন, বিশ্বস্ত লোকই পরম আত্মীয়, পরম বন্ধু এবং নির্বাণই পরম সুখ।
Pavivekarasaṃ pitvā rasaṃ upasamassa ca niddharo hoti nippāpo dhammapītirasaṃ pibanti.
যিনি বিবেকজাত রস ও ক্লেশ উপশমের রস আস্বাদন করেছেন এবং লোকোত্তর ধর্মজনিত প্রীতিরসে নিমগ্ন হয়েছেন, তিনি নির্ভয় ও নিষ্পাপ হন।
Sādhu dassanamariyanaṃ sannivāso sadā sukho adassanena bālānaṃ niccameva sukhī siyāti.
আর্যগণের দর্শন শুভজনক, সবসময় তাদের সান্নিধ্য লাভ সুখপ্রদ। মূর্খগণের অদর্শনে মানুষ সততই সুখী হয়ে থাকে।
Bālasaṅkhātacārīhi dīghamaddhānaṃ sosati dukkho bālehi saṃvāso amittheneva sabbada. Dhīro ca sukhasaṃvāso ñātīnaṃ va samāgamo tasmā hi dhīrañca paññañca bahussutañca dūrayha sīlaṃ vatavantamariyaṃ taṃ tādisaṃ sappurisaṃ sumedhaṃ bhajeta nakkhattapattaṃ va candimāti.
মূর্খের সাথে সংসর্গকারী ব্যক্তির দীর্ঘকাল অনুশোচনা করতে হয়। সবসময় শত্রু সহবাস ন্যায় মূর্খের সহবাস দুঃখজনক এবং পণ্ডিতের সহবাস পরম আত্মীয়ের সম্মেলনের ন্যায় সুখকর। সে কারণে চন্দ্র যেরূপ নক্ষত্রপথ অনুসরণ করে, তদ্রূপ তোমরাও প্রজ্ঞাবান, শাস্ত্রজ্ঞ, ধুরন্ধর, শীলবান, ধূতাঙ্গ ব্রতসম্পন্ন, আর্য, মেধাবী সৎপুরুষের অনুসরণ করবে।
Pemato jāyato soko, pemato jāyate bhayaṃ, pemato vippamuttassa, natthi soko kuto bhayanti.
প্রেম হতে শোক ও ভয় জন্মে। প্রেম হতে মুক্ত ব্যক্তির শোক কিংবা ভয় থাকতে পারে না।
Tasmā piyaṃ na khairātha, piyapāyo hi pāpako, gantvā tesaṃ na vijjanti, yesaṃ natthi piyappiyanti.
সে কারণে কোনো বস্তু বা ব্যক্তিকে প্রিয় করিও না, কারণ প্রিয় বিয়োগ দুঃখকর। যাদের প্রিয় কিংবা অপ্রিয় নাই, তাদের কোনো বন্ধন থাকে না।
Piyato jāyate soko, piyato jāyate bhayaṃ, piyato vippamuttassa, natthi soko kuto bhayanti.
প্রিয় হতে শোক উৎপন্ন হয়, প্রিয় হতেই ভয় উৎপন্ন হয়। যিনি প্রিয়ানুরক্তি হতে মুক্ত, তার শোকও থাকে না, ভয়ের কথাই বা কি?
Ratiyā jāyate soko, ratiyā jāyate bhayaṃ, ratiyā vippamuttassa, natthi soko kuto bhayanti.
রতি, কামনা, বাসনা, বিষয়াসক্তি থেকে শোক উৎপন্ন হয়, তৃষ্ণা থেকে ভয় উৎপন্ন হয়। যে ব্যক্তি উহা হতে বিমুক্ত, তার শোক বা ভয় নাই।
Kāmato jāyate soko, kāmato jāyate bhayaṃ, kāmato vippamuttassa, natthi soko kuto bhayanti.
কামনা, বিষয় বাসনা থেকে শোক উৎপন্ন হয়, কাম হতেই ভয় জন্মে। যিনি কামবিমুক্ত, তার শোক ও ভয় থাকে না।
Taṇhāya jāyate soko, taṇhāya jāyate bhayaṃ, taṇhāya vippamuttassa, natthi soko kuto bhayanti.
তৃষ্ণা হতে শোক উৎপন্ন হয়, তৃষ্ণা হতে ভয় উৎপন্ন হয়। যিনি তৃষ্ণা বিমুক্ত, তার শোকও থাকে না, ভয় বা কোথায় তার?
Sīladassanasampannaṃ dhammaṭṭhaṃ saccavedinaṃ, attano kammakubbhānaṃ taṃ jano kurute piyanti.
যিনি শীলবান, সম্যক দর্শন সম্পন্ন, সদ্ধর্মে স্থিত, সত্যবাদী ও আত্মকর্তব্য সম্পাদনে নিযুক্ত, তিনি জনসাধারণের প্রিয় হন।